হ্যালো বন্ধুরা, UC online tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই আছো ভালো। আজকে আমরা জানবো তোমার নিজের ইউটিউব চ্যানেলের ভিডিওর ভিউ কিভাবে ফ্রিতে বাড়ানো যায়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে মোবাইলের প্লে স্টোর থেকে টিউবটুন নামে একটি অ্যাপস ডাউনলোড করব, TUBETWN। Download করার পরে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিতে চলে যাব। এই জন্য এখন আমরা ইউটিউবে চলে যাব, আমাদের নিজের চ্যানেলে প্রবেশ করব। এই যে ইউটিউবে এখন চলে গেলাম। চলে যাওয়ার পরে যে এটা হচ্ছে আমার নিজের ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। এখন আমি যেই ভিডিওটি আমি ভিউ বাড়াতে চাচ্ছি সেই ভিডিওটি আমি এখন কপি করব। এই ভিডিওটি আমি এখন কপি করব। এই কপি লিঙ্কটা আমি টিউবটোনে নিয়ে যাব। এবার টিউবটোনে চলে যাব। এই যে টিউবটোন, এই অ্যাপসটার উপর এখন আমি টাচ করব। টাচ করলাম। এবার উপরে দেখো অ্যাড ভিডিও, এটার উপরে টাচ করব। তারপর এই যে আমি কপি লিঙ্কটা আমি আমার ইউটিউব চ্যানেল থেকে নিয়ে এসেছি সেটা এখানে আমি পেস্ট করব। এরপর কপি লিঙ্ক করার পরে এখানে যদি একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে এই লিঙ্কটার মাঝে, তাহলে সেই পর্যন্ত আমাদের ডিলিট করে দিতে হবে। তা না হলে কিন্তু এটা আমি এখানে পেস্ট করতে পারবো না। এই যে আমি ডিলিট করে দিলাম। এবার আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। এই যে দেখো এটা এখানে আপলোড হলো। এবার উপরে টাইটেল, এখানে টাইটেল লিখব। তারপর এই দ্বিতীয় ঘরে এখানে আমি কত সেকেন্ড ভিডিওটা আমি মানুষকে দেখাতে চাচ্ছি সেই সেকেন্ড লিখবো। আমি এখানে 60 লিখছি। এবার আমার টার্গেট কতজন মানুষ আমার এই ভিডিওটা দেখবে, আমি এখানে 100 লিখলাম। এখন দেখো নিচে দেখো 6000 পয়েন্ট লাগবে। এরপর এই যে সাবমিটে দিলে আমার এই ভিডিওটা 100 জন মানুষ দেখবে, কিন্তু আমার 6000 পয়েন্ট নাই, তাই আমি সাবমিট করছি না। এখন এই পয়েন্ট কিভাবে সংগ্রহ করতে হয় চলো তোমাদের এখন সেটা দেখাই। পয়েন্ট সংগ্রহ করে তুমি এভাবে তোমার ভিডিওর ভিউ বাড়াতে পারবে। এবার দেখো পয়েন্ট কিভাবে বাড়াতে হবে। এই যে দেখো এখানে যে ভিডিওগুলো আছে, এই যে এই পাশে দেখো 56 লেখা আছে, 156 লেখা আছে। ভিডিও যদি 50-এর নিচে থাকে তাহলে সেই ভিডিওতে ক্লিক করবে না। ভিডিও 50 বা 50-এর উপরে যদি থাকে সেই ভিডিও তুমি দেখবে। দেখো এই যে বাম দিকে 60 পয়েন্ট দেওয়া আছে, আর উপরে ডান দিকে দেখো 60 সেকেন্ড। অর্থাৎ ভিডিওটি যদি তুমি 60 সেকেন্ড দেখো, দেখলে তুমি 60 পয়েন্ট পাবে।
ভিডিওটি অবশ্যই তোমাকে 60 সেকেন্ড পর্যন্ত দেখতে হবে, তুমি কোনোভাবেই স্কিপ করতে পারবে না। যেমন তোমার ভিডিও দেখার সময় অন্য কেউ স্কিপ করতে পারবে না, তুমিও অন্যের ভিডিও দেখার সময় স্কিপ করতে পারবে না। কপিরাইট ক্লেম আসতে পারে, তাই আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি না। ভিডিওটা শেষ হলে তারপর আমি আবার ফিরে আসছি। ভিডিওটি শেষ হলে এই যে নিচে ডান দিকে ফিনিশ অপশন আছে, এটার উপরে টাচ করতে হবে। বন্ধুরা, এভাবে তোমার ইউটিউব চ্যানেলের ভিউ বাড়াতে পারো, কোনো রকম টাকা পয়সার দরকার হবে না। আশা করি বুঝতে পেরেছো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।